আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় শ্রোতা, মিথ্যা মামলা অনেক সময় আমাদের জীবনে একটি দুর্বিষহ যন্ত্রণা বয়ে আনে। সেটি হতে পারে দেওয়ানি মোকদ্দমার ক্ষেত্রে অথবা ফৌজদারি মামলার ক্ষেত্রে। তো প্রথমেই আসি দেওয়ানি মামলা। দেওয়ানি মামলায় সাধারণত আমরা জানি যে কোনো একটা সম্পত্তি কোনো একজন দখলে আছে অথবা আপনি দখলে আছেন, কিন্তু সেই সম্পত্তিটি আপনি যাতে তার সঠিক ব্যবহার না করতে পারেন অথবা আপনার সম্পত্তি কিন্তু অন্যজন দখলে আছে, সে দখলে থাকার জন্য যেহেতু সম্পত্তিটা আপনার, সেই জন্য আপনার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দিল। সেটা হতে পারে চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা, হতে পারে বন্টন মামলা, হতে পারে রেকর্ড কারেকশন মামলা, যে কোনো এক ধরনের মামলা দিয়ে সময়টাকে নষ্ট করার জন্য আপনার যে সম্পদ, সেই সম্পদের সঠিক ব্যবহার যাতে আপনি না করতে পারেন, সেটা ট্রান্সফার না করতে পারেন অথবা অন্য কোনো যে কাজকর্ম সেটা যাতে না করতে পারেন, সেজন্যই মূলত এই মামলাগুলো দেওয়া হয়ে থাকে। এবং এই হয়রানিমূলক মামলা দীর্ঘায়িত হয়, কারণ হলো ওই ব্যক্তি জমি দখলে আছে, সে ওই জমি থেকে যে পারিতোষিক পাইতেছে সেটা দিয়েই আপনার মামলা সে পরিচালনা করতেছে। এরকম আমরা হরে হামেশে ঘটতেছে, আমরা সেগুলো দেখতেছি। তো আজকের যে আলোচ্য বিষয় সেটা হলো এই যে দেওয়ানি মামলায় এক ধরনের মিথ্যা মামলা, এরপরে আছে আবার ফৌজদারি মামলা। ফৌজদারি মামলা কীরকম হইতে পারে? যে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়াঝাটি হলো, সে দেখা গেল কি যে স্ত্রী স্বামীর বিরুদ্ধে যাইয়ে যৌতুকের মামলা করে দিল, অথবা আরও যদি এক্সট্রিম পর্যায়ে যায় সেই ক্ষেত্রে স্বামীর বিরুদ্ধে স্ত্রী নারী নির্যাতনের মামলা করতে পারে। এখন নারী নির্যাতনের মামলার ক্ষেত্রে আমরা যেটা জানি যে সাধারণত সেই ক্ষেত্রে শারীরিক অ্যাসাল্ট হইতে হয়, অর্থাৎ কোনো জায়গায় ক্ষত সৃষ্টি হইতে হয়, কিন্তু সেটা যখন না পারে তখন তারা কি করে, যৌতুক নিরোধ যে আইন, সেই আইনের 3 ধারায় মামলা করে যৌতুকের। আর যদি স্ত্রী আরও অ্যাগ্রেসিভ হয়, আরও আক্রমণাত্মক হয়, তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় যে সে নিজের শরীরে নিজে কাটে। অনেক হয়তো অবাক হবেন, আসলে এটাই সত্য এবং এটাই বাস্তব। যখন নিজের শরীরের জেদ সে আর সামলাতে না পারে, তখন নিজের শরীরে নিজে ক্ষত সৃষ্টি করে মেডিকেলে চলে যায়, সেখান থেকে ডাক্তারি একটা সার্টিফিকেট নেয়, একটা জিডি করে, জিডির কপি নেয় এবং তার যে আরও যে কাগজপত্র সেগুলো নিয়ে সে থানায় চলে যায়। থানায় গিয়ে মামলা করে। আর থানায় যদি মামলা না নিতে চায় তাহলে সে সরাসরি কোর্টে যেয়ে এই স্বামীর বিরুদ্ধে মামলা করে। তো এছাড়াও অনেক সময় দেখা যায় যে এই যে কিছুদিন আগে আমরা দেখলাম পেপার পত্রিকায় যে প্রতিবেশীকে ফাঁসাতে গিয়ে নিজের মেয়েকে খুন করে ফেলছে। আসলে মানুষ কতটা নীতি বিবর্জিত হলে এবং মস্তিষ্কের বিকিরণ ঘটলে এ ধরনের কাজ করতে পারে যে নিজের ঔরসজাত সন্তানকে জবাই করে অন্যকে ফাঁসানোর জন্য। তো আমাদের সমাজ আসলে দিন দিন এতটাই অবক্ষয় হয়ে যাচ্ছে যে আমরা আসলে কোনোভাবেই এই সমাজটাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারতেছি না। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে মিথ্যা মামলা সে যেভাবেই হোক, সেটা দেওয়ানি হোক অথবা ফৌজদারি হোক, আপনার এই মামলাটা যে মিথ্যা সেটা কিন্তু আপনি নিজে জানেন বা আপনার কিছু লোকজন জানে, কিন্তু আদালত তো সেটা জানে না। আর এই আদালত না জানার জন্যই আদালত কি করে, মামলাটা গ্রহণ করে। মামলাটা গ্রহণ করার পর আপনাকে সমন দেয়, দেওয়ানি মামলা হলে সমন দেয়, ফৌজদারি মামলা হলে সমনও দিতে পারে অথবা ওয়ারেন্টও দিতে পারে। যেভাবেই হোক আপনি জানলেন যে আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, তারপর কি করেন, আপনি একজন লয়ার ধরেন অথবা আপনার কোনো আত্মীয় স্বজন থাকলে কোর্ট কাছারিতে তাদের মাধ্যমে আপনি মামলার নথি কালেক্ট করেন এবং সেটা সম্পর্কে অবগত হন যে হ্যাঁ, আপনার বিরুদ্ধে একটা মামলা হয়েছে এবং মামলায় এই এই কথাবার্তাগুলো বলা হয়েছে। আজকের যে আলোচনাটা সেটা হলো এই যে মিথ্যা মামলা, মিথ্যা মামলা হলে আমরা কি করব? ঘরে বসে থাকব না এই মামলার পার্টিসিপেট করব? দেখুন, মামলা সেটা যেভাবেই হোক, সত্য হোক মিথ্যা হোক, আপনি ঘরে বসে থাকতে পারবেন না। কারণ যদি ফৌজদারি মামলা হয় তাহলে তো একেবারেই না, দেওয়ানি মামলা হলেও না। কারণ দেওয়ানি মামলায় যদি আপনি ঘরে বসে থাকেন তাহলে আপনার বিরুদ্ধে এক্সপার্টি ডিগ্রি হয়ে যাবে, অর্থাৎ ওই যে মামলা করলো সে আদালতে তার নিজের মতো করে সাক্ষী দিল, সেভাবে আদালত তার পক্ষে রায় দিয়ে দিল। মাঝখান দিয়ে কি হলো, আপনি পার্টিসিপেট না করার ফলে আপনার জমি হাতছাড়া হয়ে গেল। তদ্রূপ ফৌজদারি মামলার ক্ষেত্রেও যদি আপনি পার্টিসিপেট না করেন, মামলায় যদি তদবির না করে থাকেন, তাহলে দেখা যাবে যে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ এরকম করতে করতে একটা পর্যায়ে আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হবে এবং ওয়ারেন্ট হওয়ার পরে আপনাকে অ্যারেস্ট করবে। অ্যারেস্ট করার পর আপনি আবার হাজির হয়ে আদালতে সারেন্ডার করে আপনি জামিন নিলেন। জামিন নেওয়ার পরেও আপনি আবার যদি 9-6 করেন তাহলে কি হবে, মামলার ট্রায়ালে আপনার বিরুদ্ধে রায় হয়ে যাবে, হয়তো জেল জরিমানাও হতে পারে। তো এই জন্য মামলা এটা মিথ্যা, এটা যেরকম আপনি মনে প্রাণে জানেন, তদ্রূপ এই মামলার সেই মিথ্যাটাকে প্রমাণ করার জন্য আপনার উচিত হবে পার্টিসিপেট করা, অর্থাৎ পক্ষভুক্ত হয় উক্ত মামলা লড়ে যাওয়া। এবং আপনি উক্ত মামলা লড়ে আপনাকে প্রমাণ করতে হবে যে এই মামলাটা মিথ্যা।
এবং সেভাবেই মিথ্যা প্রমাণ করে তারপর আপনার বের হয়ে আসতে হবে। আসলে এটা আমরা অনেকেই জানি না যে আমার বিরুদ্ধে তো একটা মিথ্যা মামলা করেছে, আমি কেন আদালতে যাব বা আমি কেন এটার জবাব দিব, কারণ দেওয়ানি মামলার ক্ষেত্রে আমরা জানি যে জবাব দিতে হয়। এবং অনেকে আছে যে না, এ জমি তো আমারই, তা আমি কেন জবাব দিব, এটা তো ও একটা মিথ্যা মামলা করছে। কিন্তু এই যে মনে করেন অবহেলা এবং এই যে গড়িমসি, এটার জন্য আপনার একটা বিশাল ক্ষতি হয়ে যাইতে পারে এবং সেই ক্ষতিটা এতটাই হবে যে সেটা আর রিকভার করার মতো ওয়ে থাকবে না। তো এই জন্য আমি বলি যে যাদের এরকম যদি কোনো মামলা থাকে, সেটা হাইকোর্ট হতে পারে, লোয়ার কোর্ট হতে পারে, যেখানেই হোক না কেন, কিন্তু সেই মকদ্দমাগুলো আপনার টেক কেয়ার করা উচিত, সেই মকদ্দমার খোঁজ খবর নেওয়া উচিত। না হলে একটা পর্যায়ে দেখা যাবে যে অপোনেন্ট পার্টি তারা সেটা রায় ডিগ্রি নিয়ে যাবে এবং রায় নেওয়ার পর যখন ডিগ্রি জারির মামলা করবে, ডিগ্রি জারি হয়ে যাবে, তখন কিন্তু আপনি আর সেই সম্পত্তি পাবেন না। পাইলে কি হবে, আবার আপনার সেই যে আপনি এতদিন কেন ইয়া করলেন না, সেইটার হেতু বের করে তারপর সেইটার তামাদির জন্য তামাদি মার্জনার দরখাস্ত দিয়ে তারপর আপনার সেই মকদ্দমা আবার দাঁড় করাতে হবে। তো সেটার জন্য আপনার অতিরিক্ত পয়সা খরচ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য আপনাদের উচিত যে সত্য হোক মিথ্যা হোক, যে মামলাই হোক না কেন আপনাদের পার্টিসিপেট করা উচিত এবং সে মামলা যে মিথ্যা বা আপনার সত্য আছে তাহলে সেটা প্রমাণ করা। তো সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এই যে এপিসোডে আমরা যে জিনিসটা আলোচনা করলাম সেটা হলো যে কারো বিরুদ্ধে যদি কোনো মিথ্যা মামলা হয়ে থাকে, হয়রানিমূলক মামলা হয়ে থাকে, সেটা ফৌজদারি হোক অথবা দেওয়ানি মামলা, যে ধরনেরই মামলা হয়ে থাকুক না কেন, সেই ক্ষেত্রে আমাদের উচিত হবে সেই মামলাটার পার্টিসিপেট করা, অর্থাৎ অংশগ্রহণ করা। আমাকে বিবাদী করুক অথবা আমাকে আসামি করুক, যাই করুক না কেন, আমার সেই মামলার খোঁজ খবর নিতে হবে এবং সেই মামলাটার খোঁজ নিয়ে সেই মামলার নথি টথি উত্তোলন করে মামলার ভিতরে কি আছে সেগুলো পর্যালোচনা করে একজন উকিলের সাথে সলা পরামর্শ করে সেই মামলায় অংশগ্রহণ করা উচিত। তাহলে কি হবে, আপনি এই মামলা থেকে দ্রুত বের হয়ে আসতে পারেন। নতুবা যদি এটি পেন্ডিং হয়ে যায় তাহলে অপোনেন্ট পার্টি সেটার সুযোগ নেবে এবং আপনাকে আরও হয়রানি করার পায়তারা করবে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। এ সম্পর্কে যদি আরও কোনো কোশ্চেন থাকে আপনারা সরাসরি ফোন করতে পারেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমার তরফ থেকে আমি চেষ্টা করব আপনাদের সেই সকল প্রশ্নের উত্তর দিতে। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।